হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম এবং প্রত্যেককেই জানাই শুভ সকাল। Welcome আজকে আরও একটা ভিডিওতে। ঠান্ডা ঠান্ডা কনকনে শীতের মধ্যে একটু বারান্দাতে দাঁড়ালাম, এই তো কম্বল চাদর গায়ে দিয়ে নিয়েছি। তো বের হলাম যে আসলে দেখি যে কি অবস্থা, বাইরের ভিউটা দেখতে কেমন লাগছে আপনাদেরকেও দেখাই। মিষ্টি রোদ্দুর, মনে হচ্ছে ছাদে যাই যে একটু রোদে বসে থাকি, কারণ রাত থেকে শরীরটা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, এই জন্য আর ভালো লাগছে না। মনে হচ্ছে যাই একটু রোদে দাঁড়াই গা। রোদ বের হয়েছে ঠিকই, কিন্তু বাতাসে ঠান্ডা লাগছে।
তারপর তো জন্মগতভাবে মেয়েদের একটা কাজ আছেই, কেউ পারুক না পারুক করতেই হয়, বিছানা গোছানো। তো শর্টকাট কাজটা করে ফেললাম। আর শীত ছাড়া আমি মশারি টাঙিয়ে শুই না, যেহেতু এখন শীত তাই মশারিটাকে এখন কাজেও লাগছে।
তাছাড়া সকাল থেকে দেখছি যে বারবার কারেন্ট যাওয়া আসাই করছে, তো হঠাৎ করে দেখলাম যে পানি শেষ ট্যাঙ্কিতে,
সেই জন্য মেশিন যতবারই ছাড়া হচ্ছে কিনা লুজ কানেকশন হয়ে কারেন্ট চলে যাচ্ছে।
আম্মুকেও ফোন দিলাম, আম্মুকে ফোন দিয়ে বলছে যে আম্মু তোমাদের কি কারেন্ট চলে যাচ্ছে কিনা, যাওয়া আসা করছে কিনা? তা আম্মু বলছে না। তো এইরকম একটা অবস্থা। ঠান্ডা মোটেও সহ্য হয় না। দেখি মাছগুলোর কি অবস্থা। ঠান্ডাতে ওরাও আসলে চুপচাপ। ধুলা পড়েছে। মাছের পানিগুলো কবে চেঞ্জ করব? হ্যাঁ, না না আজ না, এমনি পড়াশোনার অনেক চাপে আছি, কয়দিন পরে। এমনি টেনসে আছি অনেক, যে শীতে নাকি মাছ থাকে না, বাঁচে না। তো আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমার প্রত্যেকটা মাছ সুস্থ আছে। পানি বের হয় না কেন? এই টবের অতি জলদি মাটিটা বদলাতে হবে। আজকে ফ্রাইডে, ফ্রাইডে অনেক কাজ, যাবতীয় সংসারের কাজ শুক্রবারেই কিন্তু করতে মন চায়, আর শুক্রবারেই সুযোগ হয়। এই যে মেহেদি গাছ, আজকে তো আমার সব গাছগুলোই ফাঁকা, একটাও কলি নাই, ফুল নাই, হবে হয়তো। গড়িয়ে গড়িয়ে পানি পড়ে গেল।
আজকে দুপুরের আইটেমে যা ছিল বেগুন ভাজা, যেটাকে আমরা পাট ভাজাও বলে থাকি, এবং ছিল হচ্ছে গরুর মাংসর ভুনা, আলু দিয়েই রান্না করা হয়েছে। এছাড়াও ছিল সালাদ। তো দেখছি সালাদে আজ টমেটো আছে। এখন এই টমেটোরও যা দাম, কিন্তু কয়েকদিন পর অবশ্যই এটারও দাম কমে যাবে। আর টিয়া তো এখন পাখি থেকে টারজেন হয়ে গেছে, ওর অবস্থাটা দেখলেই আশা করি বুঝতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।